বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমি আজকে চলে এসেছি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের একজন কৃষকের সাথে সরাসরি যুক্ত হব এবং ওনার কথাগুলো আমরা জানবো। এইখানে যত যে সবজির বাগানটা দেখছেন, আসলে তিনি কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে জীবনের সাথে সংগ্রাম এবং যুদ্ধ করে কিন্তু তিনি সফলতা অর্জন করে যাচ্ছেন এবং এখানে অনেক জাতের কিন্তু সবজির চারা রোপণ করেছেন, মরিচের চারা। আর এদিকে দেখছেন যে অনেক সবজি, বিশাল একটি সবজি বাগান তিনি আবাদ করছেন। আমরা সরাসরি এই মুহূর্তে আছি চার নম্বর ওয়ার্ড। আমরা এখন যুক্ত হব তার সাথে, আমরা তার থেকে জানতে চাইব যে কত একর জায়গা তিনি আবাদ করছেন এবং ওনার কৃষি কার্ড আছেন কিনা সেই ব্যাপারটাই জানবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ার নাম?
আমার নাম শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম ভাই।
যে
আপনার এলাকাটা, এই এলাকাটা কি চার নম্বর ওয়ার্ডের ভিতরে পড়ছে না?
হ্যাঁ, ছ নম্বর ইউনিয়ন, চার নম্বর ওয়ার্ড, পশ্চিম চরুরিয়া।
আচ্ছা আচ্ছা। তো আপনি পশ্চিম চর উড়িয়া গ্রাম, আপনি আজকে কত বছর থেকে এই কৃষিকাজের সাথে যুক্ত আছেন?
হ্যাঁ, আমি আজকে তেরো বছর এই কাজ কাজ করতেছি।
তেরো বছর কৃষিকাজ। আচ্ছা আচ্ছা। তো আপনি কত একর জায়গা আবাদ করেছেন এবার?
আমি এইখানে মানে আঠারো ঘন্টা মানে মানে দুই ঘন্টা কম আছে এক কানের থেকে এইখানে শ্বাস করতেছি।
আচ্ছা
আপনারা কই মরিচ গাছ লাগাইছি, সিম গাছ লাগাইছি, তারপরে লাউ গাছ লাগাইছি, তারপরে আপনারা কই টমেটো গাছ লাগাইছি, বুঝছেন। আবার ওই পাশে মানে আমি সয়াবিন করতেছি, এই যে করলা করম এগুলার মানে জায়গাগুলা মানে আবাদ করতেছি সবগুলা।
আচ্ছা, আপনার কি কৃষি কার্ড আছে?
হ্যাঁ, আমার কৃষিকার্ড আছে।
আচ্ছা, এ পর্যন্ত কি পেয়েছেন আপনি?
আমি আজকে তেরো বছর কৃষিকার্ড করছি, কার্ডের মাধ্যমে আমি কিচ্ছু পাইনি।
কেন পান নাই?
পান নাই মানে ওইখানে মানে আপনার সব দলীয়ভাবে হেরা মানে আমরা তো মানে দল করি না দিয়ে আমরা মানে পাইতেছি না।
আপনারা কৃষক বিদায় আপনাদের কোনো এই বা ওই জিনিসটা আপনারা কৃষক হওয়ার কারণে বা তথ্য তালাশ করতে পারেন না, এই কারণে পান নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের এই কৃষি উন্নয়ন বা কৃষি কার্ড যেহেতু আছে, আপনার জন্য যে অনুদানটা সরকারিভাবে বরাদ্দ হয়ে এসেছে সেটা অন্য কেউ নিয়ে গিয়েছে, এরকমটাই অভিযোগ জানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখন যে মনে করেন আজকে কত বছর পান না? তেরো বছরে পান না।
হ্যাঁ তেরো বছরে কার্ডে কিছু পাই নাই। এই মধ্যে মানে আমাদের চেয়ারম্যান ইয়াসিন আরাফাতে আমার মানে এই কিছুদিন আগে আপনার কই সার দিছে দশ কেজি, লাল সার দিছে দশ কেজি, তারপরে বীজের জন্য মানে আটটা প্যাকেট দিছে, মানে এখানে কফি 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 তিনটা কফি, আবার আপনার এরকম মরিচ বীজ, তারপরে এ কুম্বার বীজ, এগুলা মানে মোট আট প্যাকেট দিছে আমারে।
আচ্ছা, এটা কি ইউনিয়ন পরিষদ থেকে দিচ্ছে আপনাকে?
হ্যাঁ, ইউনিয়ন পরিষদের মানে ইয়াসিন আরাফাতের মাধ্যমে আমি মানে পাইছি এটা।
পাইছেন। আর যে আগে যে তেরো বছর যে আপনার কার্ডটা ছিল সে সময় কিন্তু আপনি এই কৃষি কার্ডে কিছুই পান নাই।
যে হ্যাঁ, যে না, আমি কিচ্ছু পাই নাই।
আচ্ছা, এটা হচ্ছে যে বর্তমান সরকার যিনি ডক্টর ইউনূস স্যার, উনি আসার পরেই পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, উনি আসার পরে আমি এগুলা পেয়েছি।
আচ্ছা, এই জিনিসটা পাওয়ার পর আপনার থেকে কেমন লাগছে?
না, খুব আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে, ধন্যবাদ।
হ্যাঁ, ভালো লাগছে যে আমি তেরো বছরের ভিতরে এখন যে মানে এটা পাইছি, এটাই তো আমার লাই মানে অনেক বেশি হয়ে গেছে।
তেরো বছরে অতীতে কিছুই পান নাই, বর্তমান সরকার আসার পরে আপনি এই জিনিসটা পেয়েছেন, আপনার কাছে ভালো লেগেছে।
হ্যাঁ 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 আমাদের চেয়ারম্যানে এটা আমারে ডাকিনি দিছে, আমি আলহামদুলিল্লাহ এই জন্য মানে ওনারা
আপনার কার্ডটা কার কাছে করেছিলেন যদি একটু নিশ্চিত করেন?
আমি কাট করাইছিলাম আন্নালাসা মানে শফিউর রহমান, উনি মানে ছিল তখন মানে আপনার কই এই কার্ডের মানে ইয়েগুলো করতো। ও
আপনার সাথে যারা মানে আরও লোক কাট করছে না, আরও কৃষক কাট করছে না, তারা কি পেয়েছে?
হ্যাঁ, ওরা মানে অনেক লোকে পাইতেছে না, পাই পা নাই।
পায় নাই।
আমাদের মন্নানগর চৌরাস্তা মাইনুদ্দিন ডাক্তারের দোকানে মানে ওই কার্ডটা করাইছি আমি আজকে থেকে তেরো বছর আগে।
কাট করতে কি আপনার থেকে কোনো টাকা নিয়েছিল?
যে না, টাকা নেয় নাই, খালি ওই কার্ডের পয়সাটা মানে খরচ মানে আপনার কই মানে পঞ্চাশ পঞ্চাশ টাকা, এটা এমন কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা, খরচ কত টাকা? পঞ্চাশ টাকা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ যে না।
আচ্ছা আচ্ছা, ওইটা নিচে এখন পর্যন্ত ওই কার্ডের কোনো কিছুই পান নাই। প্রিয় দর্শক, আসলে এই যে একজন কৃষক সালাম ভাই, তিনি আমাদেরকে এমনটাই নিশ্চিত করেছেন Sobuj TV ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজকে। দীর্ঘ তেরো বছর কিন্তু উনি কার্ড করেছেন কৃষি কার্ড, কৃষি কার্ডে তিনি কিছুই পান নাই। বর্তমান সরকার যিনি এসেছেন ডক্টর ইউনূস স্যার, ওনার আমলে নোয়াখালী ছয় নং নোয়াখালী ইউনিয়নের মানবিক চেয়ারম্যান মাওলানা ইয়াসিন আরাফাত সাহেব ওনাকে ডেকে কিছুদিন আগে কিছু বীজ দিয়েছেন এবং সার দিয়েছেন। এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড থেকে সর্বশেষ আপডেট নিউজ।